আমাকে সাংবাদিক বন্ধুগণ কখনো কখনো প্রশ্ন করেছেন এই আন্দোলনে আপনাদের অংশগ্রহণ ছিল আমরা জানি আপনাদের দলের কি পরিমাণ লোক শহীদ হয়েছে আমরা শহীদদেরকে কোনো দলীয় সম্পত্তি বানাতে চাই না শহীদরা গোটা জাতির সম্পদ এবং তারা জাতীয় বীর প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে রাজধানী পর্যন্ত এই স্বৈরাচারের বিরুদ্ধে যারা গত মাসের পাঁচ তারিখ কার্যত আমি বলবো যাদের রাজনৈতিক ইন্তেকাল হয়েছে এর আট পর্যন্ত তারা সাড়ে পনেরোটি বৎসর মানুষকে নির্যাতন করেছে জুলুম করেছে অধিকার কেড়ে নিয়েছে ও দেখা ও লিখিত পায়ে বেড়ি হাতে হ্যান্ডকাপ আর দুই টুলে টুটে তারা তালা ঝুলিয়ে দিয়েছিল একটা ভয়ের সংস্কৃতি তারা চালু করেছিল মানুষ কথা বলতে চতুর্দিকে একবার তাকায় নিত আমার কথা কে শুনছে পরবর্তী কনসিকুয়েন্স আমার কি হতে পারে এগুলা চিন্তা করে মানুষ তার মনের কথা মুখে প্রকাশ করতে ভয় পেত প্রকাশ করত না যারা দুই একজন সাহস করে প্রকাশ করতেন তাদের পরিণতি কি হয়েছে আমরা সেটা দেখেছি কিন্তু আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত অনেক জীবন অনেক রক্ত অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে গত মাসের পাঁচ তারিখে জাতির বুকের উপর থেকে একটি বাহি পাথর আল্লাহ সরিয়ে দিয়েছেন মহান রবের দরবারে শুক্রিয়া করি আলহামদুলিল্লাহ আমি একজন রাজনৈতিক কর্মী আমার হিসাবে লজ্জা হয় যে কোনো রাজনীতিবিদ কোনো নেতা নেত্রী পালিয়ে গিয়েছেন এই শব্দটা ব্যবহার করতে আমার লজ্জা হয় ওই ঘটনার পরপরই আমি বলেছিলাম যত তা ভয়ঙ্কর পাপ মহাপাপ পাপ গুণায় কবিরা টেকনিক দিক থেকে এটার একটা গুরুত্ব অবশ্যই আছে নেতিবাচক গুরুত্ব কিন্তু আমার কাছে যেন মনে হয় যে যারা জনগণের خدمت করার দায়িত্ব এসে জনগণের মালিক বনে গিয়েছিলেন তারা যখন মিথ্যা মালিকানা ছেড়ে কে কোন দিকে পালাবেন সেই পালিয়ে যাওয়াটা এর তো আমার কাছে মনে হয়েছে ভয়ঙ্কর রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কেন তারা পালালেন পালাতে হলো কেন তারা জানেন তারা কি পরিমাণ অপকর্ম করেছেন মানুষের উপর জুলুম করেছেন মানুষের হক নষ্ট করেছেন সম্পদ লুণ্ঠন করেছেন দেশের বাইরে টাকা পাচার করেছেন অন্যায় অত্যাচার করেছেন তাদের হাতে অত্যাচারিত হয়নি এমন একজন বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না এমনকি তারা তাদের উপরে অত্যাচার করেছে তাদের সাড়ে চারশোর মতো তাদের সহকর্মী তাদের হাতে মারা গিয়েছে এরা কত ভয়ঙ্কর যারা নিজেদের কর্মী একই প্লেটে যারা একসাথে ভাত খায় ভাগাভাগি করে সেই লোকগুলা তার আপন কর্মীকে হত্যা করতে যাদের দ্বিধাবোধ হয় না জনগণের মুখে কিংবা গুলি চালাতে তাদের দ্বিধাবোধ হওয়ার কথা নয় আল্লাহ তালার শেষ মেহরবানি সেই দুই হাজার নয় সালের দশ জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অনেকেই তাদের মূল্যবান জীবন আল্লাহ তালাকে উপহার দিয়েছে জাতি তাদের কাছে ঋণী আল্লাহ তালার দরবারে দোয়া করি যারা ইমান নিয়ে নির্যাতিত হয়ে এভাবে দুনিয়া থেকে বিদায় আল্লাহ রাবুল আলমিন তাদের সকলকে শাহাদতের উত্তম মর্যাদা দান করুন বিশেষ করে ধারাবাহিক এই আন্দোলনের শেষ পর্বে এসে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল বৈষম্য বিরুদ্ধে যে আন্দোলন দানা বেঁধে উঠেছিল এই আন্দোলনকে দমাতে গিয়ে গায়ের জুড়ে অতীতের মতো দানবীয় রূপে নিজ দেশের জনগণের অর্থে কেনা অস্ত্র আর বুলেট নিজ দেশের জনগণের উপর যারা ছুঁড়ে মেরেছিল এই বুলেটে যাচরা হয়ে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন আমাদের প্রিয় জাতি তাদের কাছে চিরদিন ঋণী থাকবে তাদের এই ঋণ পরিশোধ করার কোন শক্তি আমাদের নেই আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদের বিশেষ মর্যাদা দান করুন এবং তাদের আপন আল্লাহ তালা উত্তম ধৈর্য ধরার তৌফিক দান করুন এই হাজারো শহীদের পাশাপাশি লাখো লাখো তরুণ ছাত্র জনতা আপামর মানুষ দেড় বছরের সরি দেড় মাসের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় নেমে যারা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন আমি তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তারাও আমাদের জাতীয় বীর শহীদরা আমাদের জাতীয় বীর তারাও আমাদের জাতীয় বীর তাদের কারণেই আজকে আমাদের এই সমাবেশ সম্ভব হচ্ছে আমি আরেকবার আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করি সম্মানিত ভাই বোনেরা আমাকে সাংবাদিক বন্ধুগণ কখনো কখনো প্রশ্ন করেছে করেছেন আন্দোলনে আপনাদের অংশগ্রহণ ছিল আমরা জানি আপনাদের দলের কি পরিমাণ লোক শহীদ হয়েছে আমি তাদেরকে বলেছি মাফ করবেন এ প্রশ্নের জবাব সোজাসত্তা আমার কাছে নেই যারাই শহীদ হয়েছেন তারাই আমার তারাই আমাদের তারাই গোটা জাতির আমরা শহীদদেরকে কোনো দলীয় সম্পত্তি বানাতে চাই না শহীদরা গোটা জাতির সম্পদ এবং তারা জাতীয় বীর এই মর্যাদাই তাদেরকে দেখতে চাই